ও বাবা, আমি দুধ বসিয়েছিলাম, ভুলে গেছি। বন্ধুরা আজকে একটা নতুন ধরনের ভিডিও। এই দেখো এইখানটা পরিষ্কার করছে, প্রচণ্ড নোংরা এই কারণে।
এত দুনিয়ার ব্যাগ কি হয়?
বাবরে, হ্যাঁ দুনিয়ার ব্যাগ, ওর মধ্যে যা যা আছে ওই সব প্লাস্টিক মেলাস্টিক আছে, ওগুলো সব ল লক্ষ গেলে বিক্রি করে দেবো, দিয়ে সব ফেলে দেবো।
দুনিয়ার ব্যাগ
এ ব্যাগগুলো এ করে দেবো, প্রচুর ব্যাগ ওখানে।
তাই তো দেখছি, এত ব্যাগ লাগে নাকি?
হুম,
এত ব্যাগ তো লাগার কথা।
বাড়িতে না থাকার জন্য কিচ্ছু পরিষ্কার হয় না, তাই আজকে সব পরিষ্কার করবো ওই লোক দিয়ে। তাই চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে শুভ দু সকাল, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো তোমাদের একটু একটু করে দেখাবো কি কি কাজ করবো আজকে বাড়িতে থেকে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। না ফালতু ওইসব দেবো না, এসব ইয়ে করো না, যে যেটা তোমাকে দেওয়ার আমি সেইগুলো দিয়ে দিয়েছি।
শিরা ভাঙাটা দেবে?
চেয়ার না না কিছু দেবো না, তুমি ওইগুলো ওজন করো না, এত কোথা থেকে নেবে?
আর দেখো এই কটা এই কোনো যা আছে একশো টাকা দেবো, আর এটা দেড়শো টাকা, আড়াইশো টাকা,
তুমি দরকার নেই এগুলো। একশো একশো টাকা আর এটা দেড়শো টাকা, এগুলো এটা একশো দেড়শো টাকা, এটা একশো আর এটা দেড়শো।
আড়াইশো টাকা।
না রে বাবা, তুমি দাম ফাম নিয়ে একশো দেড়শো টাকা বলছো, আমার দরকার নেই, ছেড়ে দাও।
কি না আছে দাম? হ্যাঁ, ওজন ওজন করে দিচ্ছি, ওজন করে দিচ্ছি,
না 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 না, আরে এটা তো আমি দেবোই না।
ওজন করে দিচ্ছি, ওজন করে দেবো।
কি ওজন করে দেবে? না দামটা কত দেবে তুমি? ওই দামটা
দামটা কত হবে? পঞ্চাশ টাকা দামটা হবে, পঞ্চাশ টাকা শিশি বোতল ধরো,
তুমি কি আমাকে পাগলা কুত্তা ভেবেছো নাকি?
ওজন করে দিচ্ছি বৌদি।
না না ওজন কর, তুমি ওইগুলো যা আছে ওইগুলো কত দেবে বলছো, আর দাম আর আমি লোয়ার এটা দেবো না, ওর বাবা আমাকে খেয়ে ফেলবে।
আচ্ছা সেটা দিতে হবে না, এটা সরিয়ে দাও, এইগুলো একশো টাকা দিচ্ছি, ঠিক আছে?
কোথায় কি একশো টাকা দামটা?
ওই তো নিয়ে একশো টাকা।
না রে বাবা, তুমি কি ভাবোটা কি? হ্যাঁ না, দাম ছাড়া তুমি দেড়শো টাকা দিয়ে দাও।
রেখে দাও,
না তাহলে ছেড়ে দাও। অন না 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 না, দাম ছাড়া তুমি ওইগুলো দেড়শো টাকা দাও।
ওজন করে দাও, ওজন করে দাও।
হ্যাঁ, আর এই লোয়ার লক্কর আর দামটা থাক, ছেড়ে দাও, তোমাকে নিতে হবে না। যদি নাও তো নাও, নাহলে ছেড়ে দাও।
আরে কি মাল আছে প্লাস্টিক? আমি প্লাস্টিক বারো টাকা কিলো ওজন করে দিচ্ছি, যাও দাম হবে।
আরে বাবা না, ছেড়ে দাও, অনেক মাল আছে ওর মধ্যে।
কি আছে ওদের মাল?
না না ছেড়ে দাও, তুমি যদি না পোষায় তুমি নিও না, ছেড়ে দাও।
আরে বাবা আমি বেশি ওজন করে দিচ্ছি, বেশি ওজন করে দিচ্ছি।
না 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 ছেড়ে দাও, আমার ওজন করা অত টাইম নেই।
আবার ডাকলে কেন বলো? আমি বেশি ওজন করে দিচ্ছি তো,
না না তুমি তুমি ছেড়ে দাও, ওইসব ঝামেলা করো না, যদি পারো তো নাও, নাহলে ছেড়ে দাও।
কোনো মানে হলো? আমি ওজন করে দিচ্ছি,
আরে মানে না, তুমি তো উল্টো পাল্টা দাম বলবে, তাহলে মানে এবারে কি আছে?
কি উল্টো পাল্টা দাম বলছি আমি?
তাহলে উল্টো পাল্টা দাম বললে আমি মানেটা কি বলবো তোমার আমি?
আমি তোমাকে ওজন করে দিচ্ছি, তোমার লস হবে না, আমার লস হবে না,
না রে বাবা, তোমার তোমার কখনো লস হয় বোকা?
সেটাই তো আমি বলছি, ওজন করে
তোমার লস করে তুমি দেবে, বরঞ্চ আমাকে ঠকিয়ে তুমি নেবে।
সেটাই তো আমি বলছি কি আমি ওজন করে দিচ্ছি, তুমি তো লস করবে না, আমিও লস করবো না,
আমার লসের আমার শোনো অত জায়গা নেই ওজন করার, ঠিক আছে?
আমি করে দিচ্ছি।
না তুমি ওই আমি যা বললাম দামটা ছাড়া দেড়শো টাকা দেবে তো দাও।
না না ড্যাম ফ্যাম নিয়ে আমি একশো টাকা দিচ্ছি বলছি
না না তুমি যাও, ছেড়ে দাও, কিচ্ছু নিতে হবে না, যাও তুমি যাও। একশো টাকা দেবে বলছে, পাগল নাকি তুমি?
না না না, দাম ছাড়া তুমি দেড়শো টাকা দেবে দাও, আর দামটা নিয়ে আর মন দামটা ছেড়া আর আড়াইশো টাকা দিয়ে দাও।
আমি পাগলই তো। আমার
না, দাম ছাড়া দামটা নিয়ে তুমি আড়াইশো টাকা দিয়ে দাও।
ভালো ভালো রাখো,
তাহলে ছেড়ে দাও, তোমার যদি না পোষায় তুমি নিও না, তাহলে নিও না, ছেড়ে দাও।
পোষাচ্ছে না তো।
এখানে অনেক লোহা লক্কর যাবে, আমি নিয়ে নেবো, দিয়ে দেবো তাদের, ছেড়ে দাও।
ও নিয়েছে ভালো মাল, ঢুকে ঢুকে বসতে হবে, ঠিক আছে।
আরে বাবা না রে বাবা, আমি কি ওইখানে যাবো না নাকি? তুমি কি ভাবছো? হ্যাঁ, আমি আমার জিনিস আমি জানি না আমি কোথায় কি জিনিস আছে না রেখেছি।
কষ্ট করে মাল ফাল বার করলুম।
হুম, না কষ্ট করে তুমি।
আচ্ছা একটা কথা বলবো, একটা কথা বলবো, আমার কথা রাখবে না, ঠিক আছে? তোমারই কথা দিচ্ছি। এগুলো সব দুশো টাকা ধরে দিচ্ছি, এটা আপনার দেড়শো টাকা দিচ্ছি, সাড়ে তিনশো টাকা।
আরে বাবা না, আমি এটা দেবো না, এটা দিলে আমার বর আমাকে খেয়ে ফেলবে, আমার বর আমাকে খেয়ে ফেলবে।
হ্যাঁ, কত রফা হলো বল, তাহলে আমি নিয়ে যাবো ওকে, পয়সা দিয়ে আমি নিয়ে যাবো,
কি? আর আড়াইশো টাকা দাও, আর পঞ্চাশ টাকা দাও।
আর যা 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 রাখো রাখো, যা করো, আমি লস করে নিয়েছি, যা তো
না, আর পঞ্চাশ টাকা দাও।
আমি নিয়ে চলে যাচ্ছি। সত্যি তোলা বিক্রি করবো পাঁচশো টাকা হবে আমার।
হাজার টাকা বিক্রি করে
হ্যাঁ যাবো, ওকে নিয়ে যাবো বল।
তো দিয়ে সরো সরো
তাহলে রেখে দে, আমি ওকে পয়সা দিচ্ছি, রেখে দে তুই, তোকে নিতে হবে না।
সরো,
যা পাচ্ছে কুড়িয়ে বাড়ি নিয়ে চলে যাচ্ছে।
এই এই দামটা নিয়ে দুশো টাকা দিল,
গেটটা কত হলো?
ব্রেকটা নিলুম না,
গেটটা দিইনি,
হ্যাঁ,
গেট ফেট আমি দিইনি।
ওরা বেশি চালাক তো, তার চালাক আমি। আমি সত্যি তোলা বিক্রি করলে এক্ষুনি পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি হবে আমার, এই সব নিয়ে।
হ্যাঁ,
নিয়ে নিয়েছি,
ও দাম কি করবো, কবেকার দাম?
নিয়ে নিয়েছি। চল আমার সাথে যাবি, চল।
এই আগের ওই ওই দামটাও তো নিলে, দুটো দাম, আর পঞ্চাশ টাকা দাও।
না আবার লস করে নিয়েছি, রাখো।
না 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 না, লস করে দিতে হবে না, পঞ্চাশ টাকা দাও, নাহলে আমার দিতে হবে না। ও ওই সত্যপিতলা দিয়ে আসবে। না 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 না, তুমি তো তুমি দেবে তো দাও পঞ্চাশ টাকা, নাহলে ছেড়ে দাও। আরে বাবা, তুমি তোমার ইয়ে পঞ্চাশ টাকা না দিলে আমি দেবো না কিন্তু, আমি বলেই দিচ্ছি।
আমি এমনি লস করে নিয়েছি।
আরে লস, তোমার লস করতে হবে না, ছেড়ে দাও তুমি। এই বোঝাগুলো নেয়নি, এগুলো পরে বিক্রি করে দেবো। চলো এই জায়গাটা দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, দেখেছো? দেখো তা বন্ধুরা, ঘেমে চান করে গেছি, দেখো ওপরেও করেছিলাম রোদ্দুরের মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আসছি নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।